Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি এই ছিম বিচি দিয়ে, এই যে ছিমের দানা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আর এখানে দুটো রসুন নিয়েছি, আর এখানে 50 গ্রাম লোটে শুটকি নিয়েছি। এগুলো আমি একসাথে কড়াইতে গরম করে, তারপরে কড়াইতে গরম করে পেস্ট করে নিয়ে তারপরে এটা শুটকি মাছের ভর্তা করব, ছিম বিচি ভর্তা। এই যে ছিমের দানাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কা, এখানে রসুন দিয়ে দিলাম। একসাথে গরম করে নেব। আর দিয়ে দিলাম আমি শুটকি মাছ, এই যে লোটে শুটকি দিয়ে দিলাম। এইগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি একসাথে পেস্ট করে নেব। একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা কাটা দেখান, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা না দেখা যায় পরে। এই যে এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি এই মিক্সিতে দিয়ে দেব। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। ছিম, শুটকি মাছ, রসুন, পেঁয়াজ, ছিমের দানা দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব।
আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটু সামান্য চিনি দিয়ে দেবো, তাহলে কিন্তু বাটাটার কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম লবণ, লবণ আন্দাজ মতন দেবেন। আর দিয়ে দিলাম পেস্টটা, যে পেস্টটা করে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে দিলাম। এখানে ছিম বিচি আমার অনেকটাই ছিল, সেটা দেখানো হয়নি, ওই জন্য সেটা আমি একটু অল্প দেখিয়েছি, আগে আমি একটু বেটে নিয়েছিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার কাঁচা লঙ্কাটা কম আছে।
আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এই যে আমার লোটে শুটকি আর ছিমদানা ভর্তাটা হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন।